ছেলেটা নীরবে বিয়ে করে ফিরছিল, আর মেয়েটা, যাকে সে 7 বছর ধরে প্রেমের নাম করে মিথ্যে স্বপ্ন দেখিয়ে ফেলে রেখেছিল, সে দাঁড়িয়েছিল ঠিক সেই রাস্তায় যেদিকে বরযাত্রী ফিরছিল। গাড়ি থামিয়ে ছেলেটার সামনে দাঁড়িয়ে বলেছিল, "তুমি আমায় এভাবে ফেলে কিভাবে আরেকজনকে ঘরে তুলতে পারলে?" তারপর সে এমন কান্না শুরু করল যা দেখে আশেপাশের সবাই স্তব্ধ। যে মেয়েটা কখনো কারো সামনে মাথা নিচু করেনি, সে নিজের চোখের জল আর আত্মসম্মান নিয়ে দাঁড়িয়েছিল সত্যটা বলার জন্য। বরের পাশে বসা নতুন বউ, সে কিছুই বুঝে উঠতে পারছিল না। আর ছেলেটা একদম অচেতন হয়ে পড়েছিল, কারণ যার হাত ধরে সে একটা নতুন জীবনে পা রাখতে যাচ্ছিল, তার সামনেই সে প্রথম দিনেই ধরা খেয়ে গেছে নিজের করা প্রতারণার জন্য। এই মেয়েটা কোন নাটক করেনি, সে শুধু নিজের ভালোবাসার প্রতি, নিজের আত্মসম্মানের প্রতি দায়বদ্ধ থেকেছে। প্রেম করলে তা মন থেকে করো, আর যদি মন না থাকে তাহলে নাটক করে কাউকে ইয়ার্স লং বিশ্বাসের গল্প শুনিও না, কারণ প্রত্যেক প্রতারণার একটা দাম আছে।